প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। যারা সহবাসে সময় নিতে পারেন না বা সহবাসে বেশি সময় নিতে চাচ্ছেন, যারা মেডিসিন না খেয়েই সহবাস সক্ষমতা অনেকাংশে বাড়াতে চাচ্ছেন, তো তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ টিপস বলবো, যে টিপসটি অবলম্বন করলে অবশ্যই আপনারা সহবাসে বেশি সময় নিতে পারবেন বা সহবাস সময় বাড়াতে পারবেন। তো সেই টিপসটি হচ্ছে এটাই, যদি আপনারা সহবাসে লিপ্ত হন সেক্ষেত্রে যখন দেখবেন যে আপনার বীর্যপাত হবে হবে ভাব, সেই সময়ে আপনি পেনিসটি মানে মহিলাদের গোপনাঙ্গ থেকে বের করে ফেলবেন এবং বের করে আপনি কিন্তু আপনার শ্বাসকে বন্ধ করে ফেলবেন, অর্থাৎ আপনার নিঃশ্বাসকে সম্পূর্ণভাবে বন্ধ করে ফেলবেন এবং দশ থেকে পনেরো সেকেন্ড আপনারা নিঃশ্বাস এভাবে ধরে রাখবেন। ধরে রাখলে দেখবেন যে আপনাদের পেনিস আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসছে। এরপরে আপনারা আবার সহবাসে লিপ্ত হলে কিন্তু বেশি সময় নিতে পারবেন। তো অবশ্যই আপনারা এই নিয়মটি যদি ফলো করেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা উপকার পাবেন এবং সহবাসে বেশি সময় নিতে পারবেন।